নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমার এখানে কত ড্রাগনের গাছ, দেখেছেন কত পরিমাণে ড্রাগন হয়েছে দেখুন।
আর এই ড্রাগনগুলো কিন্তু সবই আমার ডাল থেকেই তৈরি। দেখুন আমার ছাদ বাগানে এই যে ড্রাগনগুলো লাগিয়েছি, বর্ষার জলটা পেতে না সত্যিই গাছগুলোর এক আলাদাই রূপ, দেখেছেন? ড্রাগনের মাথাগুলো যা কেটে দিয়েছি দেখুন কত কত নতুন ডাল গজিয়েছে। এভাবে ড্রাগনের মাথাগুলো আপনারাও কেটে দেবেন, তাহলে দেখবেন প্রচুর পরিমাণে নতুন ডাল গজাবে। আর যত বেশি ডাল হবে তত বেশি ড্রাগনে ফুল হওয়ার সম্ভাবনা। তাই ড্রাগনের ডালগুলো কেটে দিন। আর দেখুন এদিকটাতে হয়েছিল একটা ভেরি। টুকটাক ছাদ বাগানে একটা একটা জিনিস তুলে নিই। এটা 10টা মণি ফুলের গাছ। আর ছাদ বাগানে দেখুন দুটো তুলসীর গাছও আমি কিন্তু লাগিয়ে রেখেছি। এখানে দেখুন, এখান থেকে আগে কতগুলো লঙ্কা তুলেছি, এই লঙ্কাটা সত্যিই কিন্তু দেখতে অপূর্ব লাগে। এই যে বটের চারাগুলো, এগুলো বনসাই করব। এখানে দেখুন এই যে পুদিনাগুলো হারভেস্ট করেছিলাম, তারপরেও আবার হচ্ছে পুদিনা। আঙুর গাছটার রূপটাও কিন্তু খারাপ না, একসঙ্গে কিন্তু দু রকমের আঙুর, কালো আর সাদা। আপনারা চাইলে ছাদ বাগানে যে কোনো গাছ লাগাতে পারেন, খুব সুন্দরভাবেই গাছগুলো হয়। নিচের থেকে ছাদে কিন্তু গাছ ভালো হয় যদি জলের ব্যবস্থা থাকে। আমার জলের ব্যবস্থা নেই, তাই গাছগুলো আমি ঠিকভাবে যত্ন করতে পারি না বা গাছগুলো এখন রাখছি না। শীতের সময়টাও অনেক ফুলের গাছ লাগাবো। ড্রাগন গাছের মধ্যে দেখুন কত পরিমাণে শাক হয়েছে। এই যে শাকসবজির গাছ কিন্তু ছাদে খুব ভালো। আর এদিকে এই যে লঙ্কার গাছটা, এটা তো দেখছি প্রচুর পরিমাণে লঙ্কা ধরেছে। এখান থেকে তো অনেক লঙ্কা হারভেস্ট করেছি, প্রতিদিনই লঙ্কা তুলে নিই। তারপরেও দেখেছেন কত লঙ্কা হয়েছে। তো দু একটা লঙ্কার গাছ আপনারা আপনাদের ছাদ বাগানে কিন্তু লাগাতে পারেন। দুটো একটা লঙ্কার গাছ থাকলে আপনার কিন্তু সাংসারিক খরচটা অনায়াসেই চলে যায়। আর এই যে ড্রাগন, এগুলো সব তো বলেছি ডাল থেকেই বসিয়েছি। আপনারাও ডাল থেকে ড্রাগনের চারা তৈরি করতে পারেন বাড়িতে। শুধুমাত্র ডালটা মাটিতে বা গোবর সার অল্প পরিমাণে মিশিয়ে বসিয়ে দিন, দেখবেন খুব সুন্দর ড্রাগনের গাছগুলো হয়। ড্রাগনের গাছের কোনো যত্ন সেরকমভাবে লাগে না।
তাই ছাদ বাগানে সবসময় ড্রাগনটা করাই ভালো। ড্রাগনটা করলে সেভাবে জলও দিতে হয় না, তাছাড়া ড্রাগনের ছাদটা নোংরাও হয় কম। যেহেতু ড্রাগনে কোনো পাতা নেই, মাত্র কয়েকটি ডাল, তাই ছাদটা নোংরাও হয় কম। সে কারণেই আমি মনে করি ছাদ বাগানে অন্য কোনো গাছ লাগানোর থেকেই ড্রাগনটা লাগানো বেটার অপশান।